ডাকেন।
এই ঝালমুড়ি ফুচকা, ঝালমুড়ি ফুচকা, ঝালমুড়ি ফুচকা, আসেন বসেন, গরম নয় ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের জুলহাস ভাইকে, এইটা জুলহাস ভাই দেখতে পাচ্ছেন, সিনেমার মানে কি বলবো, সিনেমার ভিলেনও বলতে পারেন।
20 পদের মশলা আছে এখানে, 20 পদের আইটেম গরম মশলা আছে এখানে।
আচ্ছা,
আমি আপনাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি।
মশলাটা কি ভিআইপি মশলা, ভিআইপি।
ভিআইপি। আচ্ছা আচ্ছা, ভিআইপি মশলা। এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জুলহাস ভাইকে আমিও সংগ্রহ করে নিয়ে চলে যাবো আমার ছেলের বিয়ের সময়। 9.5।
আচ্ছা, 9.5। আচ্ছা একটু বলেন।
10-এ 10 অবশ্যই।
10-এ
এরপর আমি
আপনি আপনার যেটা মন চায় সেটা দিবেন আপনি।
10-এ 9।
10-এ 9, নাইস, 10-এ 9। আপনারা কত দিতে চান 10-এ ঝালমুড়ি?
জুলহাস শিকদারের ঝালমুড়ি ফুচকা, আপনারা সবাই একতা লাইন ধরে লাইন ধরে আসেন, আসেন বসেন।
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমাদের যে ব্লগটি হবে সেটা আমাদের আসলে পারিবারিক একটা প্রোগ্রাম থেকে ব্লগটি করেছি। আমার ভাতিজা জোয়েবের আকিকার উপলক্ষে আমরা একটা প্রোগ্রাম থ্রো করেছি আমাদের আত্মীয় স্বজনদের সবাইকে নিয়ে। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে এমন একটা মানুষকে আমরা দেখাবো।
স্পেশাল তেঁতুলের টক, এক বিন্দু কোনো ভেজাল নাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন জুলহাস ভাইকে, ওনার নাম জুলহাস সিকদার। উনি আজকে আমাদের ফ্যামিলি প্রোগ্রামের চটপটি ফুচকা এসব বানিয়ে আমাদের গেস্টদেরকে খাওয়াবেন। আমরা দেখব আমাদের গেস্টরা এই চটপটি ফুচকা খাওয়ার পর কী রিভিউ দেয়, আর এটা বানানোর পদ্ধতিটা কি বা ওনার হাতের কারসাজিটা কি, সেটা নিয়ে আলোচনা হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখানে হলো ঝালমুড়ি ফুচকা,
ঝালমুড়ি আর ফুচকা।
ফুচকা
আচ্ছা, আপনার স্পেশাল ঝালমুড়ি আমরা খাবো আজকে। তো জুলহাস ভাই সব রেডি করছেন, যেহেতু আমাদের ফ্যামিলি প্রোগ্রাম, সেক্ষেত্রে জুলহাস ভাই বেশ অনেকক্ষণ আগেই এসছে। জুলহাস ভাই কখন এসছেন আপনি?
1:30 বাজে।
আচ্ছা, এসছে, উনি সব প্রস্তুতি নিচ্ছে। তো সবাই গেস্টরা সবাই খাওয়া দাওয়া করেছে। এখন জুলহাস ভাইয়ের হাতে ঝালমুড়ি, যার যেটা ভালো লাগে, ফুচকা, কেউ কেউ ঝালমুড়ি, জুলহাস ভাই টক বানাচ্ছেন। আরও কি কি আছে আমি দেখাবো আপনাদেরকে। তো আজকে আমাদের জোয়েবের আকিকা, that's why family party আমাদের। তো ফ্যামিলি পার্টিতেই আমরা জুলহাস ভাইকে কল করেছি। তো দেখছি জুলহাস ভাই আজকে কি কি তৈরি করে। আপনার সবচেয়ে মজাদার খাবার কোনটা, ঝালমুড়ি নাকি ফুচকা?
ফুচকা, ফুচকা
ফুচকা। কেন, আপনি তো আমাকে বলছেন আপনি ঝালমুড়িও খুব ভালো করেন,
ঝালমুড়িতে আমি খাওয়া ধরে মোটামুটি 100-150 টাকা খেয়ে ফেলাই।
তাই না? আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি। আপনি এখানে কি কি এনেছেন জুলহাস ভাই?
এখানে আছে হলো আপনার ধনে পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, টমেটো, লেবু, জিরা, রাঁধুনি মশলা, বিট লবণ,
হুম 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 আচ্ছা আমরা তো শুনেছি আপনার ঝালমুড়ি খুব মজা হয়, সেজন্য আপনাকে আমরা নিয়ে আসছি এই জায়গায়।
অবশ্যই অবশ্যই।
তো আপনি সেই সাথে আজকে আমাদেরকে ফুচকাও খাওয়াবেন আশা করা যায় না?
অবশ্যই অবশ্যই।
তো এমনিতে আপনাদেরকে যদি এরকম ধরেন কারো ফ্যামিলি প্রোগ্রাম করতে চায়, সেক্ষেত্রে আপনাকে ডাকলে পাবে না?
হ্যাঁ অবশ্যই, আমার ডাকলে পাবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বন্ধুরা, আমরা আসলে জুলহাস ভাইয়ের ফোন নাম্বারটা আপনাকে দিয়ে দেবো, আপনারা জুলহাস ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো জুলহাস ভাই, এই হাঁড়িতে কি দেখতে পাচ্ছি? হাঁড়িতে
এই হাঁড়ি তো আপনার ঘূর্ণি।
ঘূর্ণি। আচ্ছা, এটাকে আপনি নিজে তৈরি করেছেন?
জি জি জি।
আচ্ছা ফাইন।
আর এই হাঁড়িতে আছে আপনার ছোলা বুট।
ছোলা বুট, বাহ, ভাপ উঠছে। তো মোটামুটি জুলহাস ভাইয়ের প্রস্তুতি দেখতে পাচ্ছেন। তো জুলহাস ভাই, এখন আপনি ফার্স্টে কোনটা শুরু করবেন?
ফার্স্টে যে যেটা খাবে।
যে যেটা খাবে। আচ্ছা, আমরা গেস্ট দেখবো, আমরা গেস্ট দেখে দেখতে যাচ্ছি কার কোনটা খেতে মন চাইবে, কার কোনটা খেতে ইচ্ছে, কার কোনটা খেতে ইচ্ছে, চলে আসেন এখানে। আমরা আমাদের আঙ্কেলকে দেখতে পাচ্ছি। আঙ্কেল, আমরা আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলো।
তো এখানে তো আমরা জুলহাস ভাইকে আজকে ডেকে নিয়ে আসছি। জুলহাস ভাই আমাদের ঝালমুড়ি ফুচকা দুটাই রেডি করেছে।
হ্যাঁ,
আপনার পছন্দ কোনটা?
আমি তো ব্যক্তিগতভাবে এগুলো খুব একটা পছন্দ করি না, কারণ আমার বয়সে ম্যাচিং হয় না, বুঝছো?
আচ্ছা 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 আচ্ছা
তো যাই হোক, তারপরেও ভালো লাগে, ঝালমুড়িটা তো ভালো লাগে ওইটার চেয়ে, কারণ ফুচকার ওই বিষয়টা খুব লোভনীয়, কিন্তু প্রবলেম হলো ফুচকার মানে ইয়ে পদ্ধতিটা, মানে ম্যানুফ্যাকচারিং পদ্ধতিটা অলসো গুড মেবি মনে মনে রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, ঝাল পদ্ধতিটা। আচ্ছা আচ্ছা, এটা ইয়াং পিপলরা বেশি পছন্দ করে এই জন্য। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তবে জুলহাস ভাই এখানে যা করেছে হাইজেনিক, আশা করছি সবকিছুই এখানে বেশ ভালো, ফ্রেশ ফ্রেশ।
ওনার সঙ্গে কিছুক্ষণ আগেই পরিচয় হয়েছে, উনি একজন ভালো ফটোগ্রাফার, that photographer.
হ্যাঁ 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 হ্যাঁ। আর জুলহাস ভাই, আপনি তো আবার ফটোগ্রাফার না?
জি জি।
হ্যাঁ। আচ্ছা দেখেন বন্ধুরা, জুলহাস ভাই কিন্তু ফটোগ্রাফার, প্লাস আবার বাবুর্চি বা এই যে ঝালমুড়ি এসব ব্যাপারটা উনি বেশ এনজয় করেন, সেই জন্য উনি বিভিন্ন জায়গায় এই কাজগুলো করেন। এটা আসলে খুব সুন্দর একটা ব্যাপার। তো আসলে আঙ্কেল ঝালমুড়ি যদি খায়, আঙ্কেলকে ঝালমুড়ি দিয়ে দিবে এখনই। আর আপনারা কে কি খেতে চান? আপনারা কে কি?
ভিডিও করলে এটা বলা যাবে না।
আচ্ছা, আমি জানি এখানে যারা যারা সবাই ফুচকাই খাবে, ফুচকা বেশি, ঝালমুড়ি ভাইরা হয়তো খাবে। তো এই যে কে কে ঝালমুড়ি খাবে চলে আসেন আপনারা, ঝালমুড়ি ফুচকা সবই এখানে রেডি আছে। আমরা জোয়েবকে দেখাচ্ছি, আমাদের জোয়েব এই দেখতে পাচ্ছেন, আমাদের জোয়েব, এই যে জোয়েব হ্যালো দিচ্ছে, এই যে জোয়েব, ও জোয়েব ফোন ফেলে দিয়েছে। আজকে জোয়েবের প্রোগ্রামে আমরা আসছি, জোয়েবের প্রোগ্রামে আমরা আসছি। জোয়েব হ্যালো নিয়ে ব্যস্ত আছে। ওকে, আচ্ছা আচ্ছা, মরিচ কাটছে, এই যে বেশ সুন্দর একটা ব্যাপার।
কি আটটা বেজে গেছে।
টক। আচ্ছা জুলহাস ভাই, আপনি যে সাধারণত ঝালমুড়ি যে বানাতে চান, আর বন্ধুরা জানতে চাইবে ঝালমুড়িটা আসলে স্বাদ হওয়ার কারণটা কি, আপনি একটু যদি বলতেন, আর কি কিভাবে বানান একটু যদি বলে দিতেন।
হ্যাঁ, এটা হলো আপনার ধনেপাতা দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, 20 পদের মশলা আছে এখানে, 20 পদের আইটেম গরম মশলা আছে এখানে।
আচ্ছা
এই সব পদের মশলাদেরকে ঝালমুড়িটা বানায়, মানে অনেকের আছে মশলার জোশ, অনেকে হাতের জোশ। এটা আমার হাতে আর কি একটু মোটামুটি।
আচ্ছা, মানে এটা আপনার হাতের জোশ একটা ব্যাপার আছে, মানে মশলা অনেকেই দেয়, একটা কমন মশলার সিরিয়াল যদি বলে দিতেন, 20 পদ নাই আমরা নাই শুনলাম, যদি কমন দুই একটা বলে দিতেন যে কি সেটা কমন মশলা, যদি ধরেন অ্যাজ ইউজুয়াল যেগুলো বাসায় যদি কেউ করতে চায় সেক্ষেত্রে আপনি কি করতেন?
অবশ্যই অবশ্যই এলাচ, দারচিনি, গরম মশলা, জিরা, তেজপাতা, তারপরে হ্যাঁ ধনে, শাহি জিরা, কালচিনি, জতু।
এগুলো সবই কি ঝালমুড়িতে আপনি ইউজ করেন? এগুলো ঝালমুড়িতে সব ইউজ করেন আপনি?
ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
এত কিছু ঝালমুড়িতে ইউজ করেন? আচ্ছা, তারপর বন্ধুরা আপনারা ঝালমুড়ি করতে চাইলে আসলে অনেক মশলা ইউজ করতে চায়। জুলহাস ভাই অবশ্য পার্সোনালি হয়তো কোনো মিক্সিং হাতের ব্যাপার থাকে যেটা হয়তো উনি করেন, সেই জন্য টেস্ট হয়, জন্য আমরা তাকে ডেকেও নিয়ে এসেছি আমাদের এই জায়গায়। আর এখানে আপনি ফুচকার ক্ষেত্রে যদি আমাদেরকে বলতেন, ফুচকার ক্ষেত্রে
একই মশলা দিই বেশিরভাগই।
একই
এই মশলাটা কি ভিআইপি মশলা, ভিআইপি।
ভিআইপি?
জি
আচ্ছা আচ্ছা, ভিআইপি মশলা, এটাকে আপনি নিজে মিক্স করেন, মানে এটা হাতের ব্যাপার থাকে এটা।
জি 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 জি, হাতে বানায় আর কি এটা।
আচ্ছা, আমরা দেখবো কেমন হয় খেতে। এখানে একটা ভাই আসছে, ভাইকে দেখতে পাচ্ছি। ভাই আপনি কোনটা খাবেন?
আমি ফুচকা খাবো।
আচ্ছা জুলহাস ভাই, আপনি ফুচকার একজন কিন্তু চলে আসছে, হ্যাঁ, তো ওনার জন্য একটা ফুচকা বানান, আমরা সেটা আমাদের বন্ধুদের দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
করলেন?
মশলা, ধনে পাতা, কাঁচামরিচ,
ফুচকার জন্য রেডি হচ্ছে, মিক্স করছে
পেঁয়াজ,
পেঁয়াজ। এটা কি দিলেন?
এটা আছে আপনার বিট লবণ, বিট লবণ, মরিচের গুঁড়া,
বিট লবণ। ওকে, এখনই তো দারুণ একটা স্মেল বের হচ্ছে। ফুচকার সব মশলা দিয়ে দিয়েছেন, এখন ফুচকা তৈরি হচ্ছে। এটা কি দিলেন? ধনিয়া, জিরা গুঁড়া।
জিরা গুঁড়া।
কি এটা?
এটা হলো আপনার স্পেশাল ভিআইপি মশলা।
এটা স্পেশাল ভিআইপি মশলা, এটা বলবে না জুলহাস ভাই, এটা বলবে না, এটাই ওনার হয়তো একটা ডিফারেন্ট কিছু, এটা উনি বলবে না। স্পেশাল ভিআইপি যা ফুচকা হয়ে গেছে মোটামুটি, এখন রেডি করবে, পরিবেশন করবে।
জুলহাস ভাইকে দেখতে পাচ্ছেন মনোযোগ সহকারে তৈরি করছে। ফুচকা খাবে? এই যে ফুচকা, ফুচকার জন্য সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি ফুচকার জন্য সবাই সিরিয়াল দাঁড়িয়ে আছে। আচ্ছা, ফুচকা বানানো শুরু হয়ে গেছে।
ঝাল টক না মিষ্টি টক কোনটা খাবেন?
ঝাল টক না মিষ্টি কোনটা? এটা কি মিষ্টি টক?
মিষ্টি টক, মিষ্টি টক।
আচ্ছা, এটা মিষ্টি টক, এটা মিষ্টি টক, মিষ্টি টক দিচ্ছেন, ঠিক আছে। এই যে
হারান ধরলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে দিল জুলহাস ভাই সবাইকে। Okay, thank you. কারা কারা ফুচকা খাবেন চলে আসেন।
হ্যাঁ, ফুচকা কার কার ফুচকা খাবেন কে?
জোহেবকে দেখতে পাচ্ছি, জোহেব হেঁটে হেঁটে আসছে।
আপুরা আসেন, ফুচকা খাবেন কে? আসেন আসেন আপু আসেন।
আমি আপনাকে ভালোবাসি মানে প্রচন্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কথা না হওয়ার সময় জুড়েও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অন্য পাশ ফিরে শুয়ে থাকলেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে রাগ করে কল কেটে দিয়েও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে আপনি না থাকার দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে 2, 10 কিংবা 200 বছর পরে ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কখনো ভালোবাসি না বললেও ভালোবাসি। ভালোবাসি, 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 ভালোবাসি।
Thank you আপু, thank you, thank you.
অসংখ্য ধন্যবাদ।
চমৎকার একটা আবৃত্তি শুনলাম আমরা। হ্যাঁ, সামিরার জন্য একটা জোরে তালি হবে।
Thank you. আমরা এখন সবাই ফুচকা খাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন সবাই ফুচকা।
আমরা এখন সবাই ফুচকা খাবো। তোমরা কেন বসে আছো?
হ্যাঁ
চলে যাও ফুচকা খেতে। এখন আমাকে
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি একজন অলরেডি ফুচকা নিয়েছে এবং কেমন হবে আমরা জিজ্ঞেস করবো যে আপনার কাছে কেমন লাগছে।
চমৎকার।
হ্যাঁ, এটা আমাদের প্রোগ্রামের জন্য না, আপনি জুলহাস ভাইয়ের একটা একটা ইয়া দেন, মার্ক দেন। বেসিক্যালি জুলহাস ভাই 10-এ কত দিতে চাচ্ছেন জুলহাস ভাইকে আপনি?
ঝাল মিষ্টি,
10-এ 10।
10-এ 10। জুলহাস ভাই আপনাকে 10-এ 10 দিছে, 10-এ 10 দিছে। হ্যাঁ হ্যাঁ, যাক।
টাকা মিষ্টি।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো তো?
অনেক ভালো।
ভালো ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, 10-এ 10।
আমিও 10-এ 10।
আচ্ছা, আপনাকে কি দিয়েছে? হ্যাঁ, আচ্ছা, ওনাকে এখনো দেয়নি।
লাইনে আছি, সিরিয়াল।
তো সাইফুল ভাই আপনি কি নিয়েছেন?
আচ্ছা, আপনি এক পিস খাবার দেখেন।
আপনি নিয়েছেন? আপনাকে? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, আপনি সাইফুল ভাই সবার আগে আসছে কিন্তু জুলহাস ভাই আপনি সাইফুল ভাইকে কিন্তু এখনো দেন নাই।
আপনি নাম্বারটাকে দিয়ে নেন।
সাইফুল ভাই সবার আগে আসছে ফুচকার জন্য সিরিয়াল। আচ্ছা ভাইয়া, আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, নিয়ে নাও। জুলহাস ভাই, এই যে ফুচকা আপনি এই যে একটা ফুচকা, এই ফুচকা আপনি কি নিজে তৈরি করেন?
জি না, আমাদের নিজস্ব কারখানা আছে, নিজে করি না, লোকজন করে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মানে আপনি চাইলে নিজেও তৈরি করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে ফুচকা বেশ বড় ফুচকা দেখতে পাচ্ছেন, অনেক বড় ফুচকা। এগুলো সাধারণত বাসার জন্যই তৈরি করা হয় স্পেশালি।
কি টক দেবো? কি টক দেবো দেন? আপনি কি টক দেবো?
দোকানে বা যে ফুচকাগুলো পাওয়া যায় একটু কমে, ছোট পাওয়া যায়।
আন্টি দেন, আমি পরে আমি ঝালমুড়ি খাবো, আগে ফুচকারিটা শেষ করেন।
হ্যাঁ, মজা হচ্ছে না?
ফুচকাটা খুবই মজা। হ্যাঁ, 10-এ 10 অবশ্যই।
আচ্ছা একটু বলেন। দর্শক।
এরপর আমি মুড়ি খাবো, আগে ফুচকাটা শেষ করুক।
টক দেবো? টক
আচ্ছা,
টক খাবেন না?
টক নাও, মিষ্টিটা নাও, মিষ্টিটা নাও,
আপনার মিষ্টি টকটা মানে জুলহাস ভাই একটু বেশি যাচ্ছে না, যা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
টক আবার মিষ্টি হয়, মিষ্টি টক,
টক মিষ্টিটা কি মজা লাগছে।
তাহলে এটা টক মিষ্টি, টক মিষ্টি, টক মিষ্টি।
টক মিষ্টি, টক মিষ্টি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখতে
জুলার ভাইকে আমিও সংগ্রহ করে নিয়ে চলে যাবো আমার ছেলের বিয়ের সময়।
আলহামদুলিল্লাহ।
পাচ্ছেন জুলহাস ভাই,
বুকিং দিয়ে রাখছে কিন্তু।
তাই না?
আপনি আগেই বুকিং হয়ে গেছেন। জুলহাস ভাই
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
অলরেডি জুলহাস ভাই একটা বুকিং পেয়ে গেছে, আমাদের এখান থেকে একটা বুকিং পেয়ে গেছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
দুজন গেস্ট চলে আসছে যারা ফুচকার গন্ধ পেয়ে চলে আসছে।
আমরা এখন
জুলহাস ভাই, আপনি তাদেরকে ফুচকাটা একটু বানিয়ে দেন।
হ্যাঁ দিব, কাইন্ডলি দিব।
আমরা এখন ফুচকা খাবো। দেখি জুলহাস ভাই কতটা টেস্টফুল আমাদের দিতে পারে।
হ্যাঁ, কিন্তু আমরা ঝালমুড়িটা আপনাকে এখন দেখাতে পারলাম না, কারণ ফুচকাটা অনেক বেশি টেস্টি হওয়াতে ফুচকার লাইনটা একটু বেশি। তো আমার মনে হয় ঝালমুড়ি যদি জুলহাস ভাই এর মধ্যে করেন, আমরা দেখাচ্ছি।
আর সবাই আসেন আসেন, ঝালমুড়ি ফুচকা, ঝালমুড়ি ফুচকা।
মাইক নিয়ে আসবো।
মানি কোনো প্রবলেম নাই, সম্পূর্ণ ফ্রি। জুলহাস শিকদারের ঝালমুড়ি ফুচকা। আপনারা সবাই একতা লাইন ধরে লাইন ধরে আসেন, আসেন, বসেন।
দেখতে পেলেন জুলহাস ভাই সবাইকে ডাকছে। এখানে আমাদের অনেক গেস্ট দেখতে পাচ্ছেন, অনেক গেস্ট বসে আছে। সবাই জুলহাস ভাই সবাইকে ডাকছে ঝালমুড়ির জন্য। কিন্তু ঝালমুড়ি জুলহাস ভাই, আপনি ঝালমুড়ির জন্য কেউ আসছে না, সবাই ফুচকার জন্য আসছে। আপনি ঝালমুড়ির জন্য কিছু বলছেন না কেন?
ঝালমুড়ি খাবে,
জুলহাস ভাই ঝালমুড়ি নিয়ে কিছু বলেন।
ঝালমুড়ি খান, ঝালমুড়ি ফুচকা।
আচ্ছা, ফুচকাই খাবে সবাই, কিন্তু আপনি ঝালমুড়ির জন্য ডাকতে হবে তো।
আচ্ছা ঝালমুড়ি আসে সবাই, ঝালমুড়ি খান।
দেখতে পাচ্ছেন সাইফুল ভাই একটা ফুচকা খাইয়ে দিয়েছে। আমরা দেখছি আসলে বলবে আমাদেরকে যে কেমন হয়েছে।
Good good Good.
good. Saiful ভাই, আপনি আউট অফ 10 কত দিতে যাচ্ছেন? 10। হ্যাঁ জুলহাস ভাই, আপনি সব জায়গায় 10-এ 10 পাচ্ছেন।
এত কম খা ভাই, এত কম।
হ্যাঁ, আপনাকে 10-এ উপরে দেওয়া উচিত, হ্যাঁ 10-এ 15 দেওয়া উচিত। আপনি তাহলে সব রাখেন।
এই ঝালমুড়ি ফুচকা, ঝালমুড়ি ফুচকা, ঝালমুড়ি ফুচকা, আসেন বসেন, গরম নয় ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ, আমরা যাক, এই যে মজাটা, এই যে আমাদের ফ্যামিলির একটা মজা হচ্ছে, জুলহাস ভাই সবাইকে ডাকছে, যেটা আমরা সাধারণত বাইরে দেখি, কিন্তু আজকে আমাদের ফ্যামিলি পরিবেশে জুলহাস ভাই সবাইকে ডাকছে এভাবে করে। জুলহাস ভাই, আপনি যত যত বেশি ডাকবেন তত বেশি সবাই আসবে, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে। খিচুড়ি আপনারা অনেকে খান নাই, তো উনি অনেক ভালো খিচুড়িও করে, তো সেই জন্য আমরা আমাদের নিজস্ব প্রোগ্রামগুলোতে জুলহাস ভাইকে আমরা ডাকি, ছোট ছোট প্রোগ্রামগুলোতে ডাকি, উনি আসে। চমৎকার। জুলহাস ভাই, এটা কি জেনে বললেন টক না? এটা ঝাল টক, এটা ঝাল টক।
এই ঝাল টক, ঝাল টক।
সবাই কিন্তু লাইনে আছে এখানে, কিন্তু সবাই লাইনে আছে। জুলহাস ভাই সিরিয়ালে দিবে, এরা লাইনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকে আমাদের জোয়েবের আকিকা ছিল, আমাদের জোয়েবকে দেখিয়েছি। এই যে আমাদের জোয়েব আসছে হেঁটে হেঁটে, জোয়েবকে দেখতে পাচ্ছি, জোয়েব হেঁটে হেঁটে আসছে। জোয়েবের আজকে আকিকা, সেই জন্য আমরা একটা স্টেজ করেছি।
দেখতে পাচ্ছেন আমাদের জোয়েবের জন্য একটা স্টেজ করা হয়েছে, ফটো বুথ, যেখানে আমাদের সবাই মিলে আমরা ছবি তুলব। সন্ধ্যার পর একটা কেক কাটা হবে। জোয়েবের জন্য আমরা এক্সেস স্ট্যান্ড বানিয়েছি।
ফুচকা বা ঝালমুড়ি বিক্রি করছে, আসলে ব্যাপারটা তা না, আমাদের পারিবারিক একটা প্রোগ্রাম চলছে যেখানে বাচ্চারা দেখছেন খেলাধুলা করছে। কেমন লেগেছে?
অসাধারণ।
আপনি 10-এ কত দিবেন?
9.5।
আচ্ছা, 9.5। আপনি কি খেয়েছেন?
না, হাফ পয়েন্ট দিলাম না।
আমি খাইনি, তবে টকটা খেয়েছি।
টকটা কেমন লেগেছে?
টকটা আমার কাছে 9.75।
9.75। আচ্ছা, নাইস।
জি, জোস ফুচকা অসাধারণ। আজকে দুপুরে খাবারটা আরো অসাধারণ ছিল, প্রচুর পরিমাণ খাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন ফুচকা মানে পেটের যে অবস্থা।
অসুবিধা নেই, আপনাদের জন্য আমরা আরেকটা পর্ব রেখেছি এরপরে, সেটা হলো মিষ্টি পর্ব। আমাদের এই যে ঝালমুড়ি খাচ্ছে আমাদের রবি ভাই। রবি ভাই ঝালমুড়ি, রবি ভাই আপনি একটু ঝালমুড়ি সম্বন্ধে যদি একটু বলতেন, ঝালমুড়িটা কেমন লাগছে?
হ্যাঁ, খুবই মজার ঝালমুড়ি, যেটা না খাইলে বোঝা যাবে না।
এখানে ঝালমুড়ি খাচ্ছে, আমরা অনেকে দেখতে পাচ্ছি ঝালমুড়ি খাচ্ছে।
ঝালমুড়ি যারা যারা খাচ্ছে তারা একটু রিভিউ দিবেন আশা করছি কেমন। আপনি দিলে লবণ হলো।
লবণ কম। না না, ভালো ছিল।
আপনার কেমন লাগছে ঝালমুড়ি? ভালো লাগছে। আচ্ছা, আমরা তো ফুচকাতে মোটামুটি ওর কাছ ম্যাক্সিমাম সবাই 10-এ 10 দিয়েছে, ঝালমুড়িতে আপনি কত দিবেন? আপনি আপনার যেটা মন চায় সেটা দিবেন আপনি। 10-এ 9, নাইস, 10-এ 9। আপনারা কত দিতে চান 10-এ ঝালমুড়ি? 9.5। আপনি কত দিতে চাচ্ছেন? 10-এ 8। আপনি কত দিতে চাচ্ছেন? 9.5। 9.5। একটু ঝালমুড়িতে ঝাল কমাতে হবে না। জুলহাস ভাই, তোমরা ঝালমুড়ি নিয়েছো? না, নাইনি। আপনি নিয়েছেন ঝালমুড়িতে, কেমন হয়েছে ঝালমুড়ি?
ভালো হয়েছে, একটু লবণ কম হয়েছে, লবণ দিলেন তো।
আচ্ছা ঠিক আছে, এটা জুলহাস ভাইকে বলতে হবে যে লবণ কম হয়েছে। আচ্ছা, ভালো হয়েছে, লবণ কম হয়েছে। আচ্ছা, তো তোমরা কি ঝালমুড়ি খেয়েছো?
আমরা একটু টেস্ট করছি, ভালো লাগছে আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই। মোটামুটি আমরা রিভিউ পেলাম ঝালমুড়ি।
তো হ্যাঁ খেয়েছি, খুব ভালো হয়েছে ইনশাল্লাহ।
ঝালমুড়ি খেয়েছো নাকি? আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা, আমরা আমাদের এই পারিবারিক প্রোগ্রামটাই আমাদের গ্রামের একটি বাড়িতে করেছি, যেখানে সবাইকে আমরা ইনভাইট করে একটা গ্রাম্য পরিবেশকে উপভোগ করার জন্য এই প্রোগ্রামটি করেছি। আমার ভাতিজার জোয়েব, ওর আকিকা ছিল, তাই আমরা এই প্রোগ্রামটির আয়োজন করেছি।
এই ছিল আজকে আমাদের জুলহাস ভাইয়ের ফুচকা এবং ঝালমুড়ি। এখন জুলহাস ভাই, যদি আপনার সাথে আমাদের এই ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আপনার নাম্বার দিয়ে দিন।
না, আমার নাম্বার না, আপনার নাম্বারই বলে দেন। হ্যাঁ
আমার নাম্বার হলো 01720960629।
আচ্ছা, যে বন্ধুরা আপনারা জুলহাস ভাইয়ের নাম্বারটা পেলেন। আপনারা যদি ফ্যামিলিগত কোনো প্রোগ্রাম, আপনাদের পার্সোনাল বাসায় যদি কোনো প্রোগ্রাম করতে চান, দেন জুলহাস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে জুলহাস ভাই আপনাদের দারুণ ফুচকা, চটপটি, ঝালমুড়ি এগুলো সব।
ক্লোজ করো তো তোমাকে ফুচকা।
তো এই হলো আমাদের আজকের জুলহাস ভাইয়ের চটপটি, ফুচকা, ঝালমুড়ি সবই আমরা আপনাদের দেখিয়ে দিলাম। তো কারো যদি দরকার হয় জুলহাস ভাইকে, সেক্ষেত্রে ফোন নাম্বার তো জুলহাস ভাই দিয়ে দিলেন, আপনারা যোগাযোগ করে নেবেন তার সাথে। তার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফ্যামিলি প্রোগ্রামগুলো তাকে ইনভাইট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।